ফারুক এন্টারপ্রাইজ বলেন আর নতুন করে ব্রাঞ্চ ফারিস এন্টারপ্রাইজ বলেন, সবসময় আমরা সেরা হচ্ছে ইনশাল্লাহ কাঁকড়া জগতে। এগুলো হচ্ছে লাভার আইটেম।
লাভের আইটেম।
কেন লাভার আইটেম? আপনি একটা প্রোডাক্ট কিনলেন পঁচিশ টাকা পিসে, অনায়াসে সত্তর আশি টাকা সেল হয়। আজকে আর একটা অফার দিয়ে রাখতেছি, সেটা হচ্ছে এই পিনের উপরে। এই পিনগুলা মার্কেটে ছয়শো ষাট টাকা এবং ছয়শো টাকা, মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল হয়। আপনার ভিডিও উপলক্ষে এবং সামনে কোরবানির উপলক্ষ রেখে এখন থেকে মাত্র পাঁচশো চল্লিশ টাকা ডজন পাবেন। এই ব্যবসায় লস নাই বা প্রোডাক্ট নষ্ট হওয়ার চান্স নাই, তাই এই ব্যবসা সবাই করতে চায় এবং যারাই করার জন্য আগ্রহ তারা এই ভিডিও দেখে অন্তত অনুপ্রেরণা পাবে। সেজন্য ট্রেন্ডিং এর হচ্ছে তিন ফুলের আমার কাছে আছে, এটা মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা পিস, একদম নতুন।
ওরে ভাই খুবই সুন্দর দেখেন, একদম নতুন আছে
আপনার মালা, বাচ্চাদের মালা, বড়দের মালা, সব ধরনের মালাই আছে, দেশিও আছে, চাইনাও আছে, থাইও আছে, আপনাকে দেখতে হবে।
কিন্তু।
এই যে দুই টাকা পিস, পাঁচ টাকা পিস, জাস্ট কম্পেয়ার করবেন। এই যে আবার মনে করেন ষাট টাকা পিস, সব ধরনের কাঁকড়া আমার কাছে আছে ইনশাল্লাহ।
ষাট টাকা পিসও আছে,
হুম, আবার এই যে মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিসের অনেকগুলো ডিজাইন আছে।
দশ টাকা পিস
এটা একটা নতুন কম্বো আসছে, আপনার ক্লিপ, মৌ কাঁকড়া আর একটা রাবার সেট সেট।
একটা রাবার, মানে পুরো সেট। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ স্যার, এটা মাত্র আপনার পঞ্চাশ টাকা কাঠ, ছয়শো টাকা ডজন। ফারুক এন্টারপ্রাইজ এবং ফারিস এন্টারপ্রাইজ এবং ওসমান ট্রেডার যেটাই হোক, মানে আমাদের হচ্ছে কাঁকড়া এবং হচ্ছে শাড়ি পিন, ওটার জন্য আমরা সবসময় বেস্ট।
আচ্ছা,
চকবাজার কোথাও নাই, একমাত্র ফারিস এন্টারপ্রাইজ এবং ফারুক এন্টারপ্রাইজে আছে, কারণ এগুলো আমাদেরই পণ্য, আমরা নিজেরাই ইম্পোর্ট করা।
ইম্পোর্টেড করা, হ্যাঁ নিজের ইম্পোর্ট করা।
হ্যাঁ, এই যেমন এই আইসক্রিমগুলো ভাই, আল্লাহর রহমতে কি জানেন, আমি আপনার ভিডিও করার পরে অনেকগুলো কার্ড এগুলো বিক্রি হয়ে গেছে, এখন আর অল্প মাল আছে, তাহলে আমার নেক্সট আবার থাইল্যান্ড যেতে হবে।
দেখেন ভাই কত সুন্দর,
হচ্ছে সব থাই কাকার কালেকশন, ঠিক আছে? এগুলো আপনার মাত্র অনলি নব্বই টাকা, আপনি অনায়াসে দেড়শো টাকা সেল করতে পারবেন। কম রেটেরও আছে, এই যে অনলি পঁচাত্তর টাকা রেটেরও আছে, এই যে এগুলো সব পঁচাত্তর টাকা রেটের।
মানে কোনটা রেখে কোনটা দেখাবো দেখেন, সবগুলাই চোখ জুড়ানো কালেকশন।
কাস্টমার এক বক্স নিতে পারে না, যারা দেখা গেছে নতুন উদ্যোক্তা তারা ছয় পিস করে নিয়ে শুরু করতেছে, সেজন্য আমরা এরকম সিস্টেম রাখছি যাতে ছয় পিস করে, হ্যাঁ আপনারা ছয় পিস করে নেন, সমস্যা নাই।
হুম হুম এরকম কাট করে ছয় পিস রাখছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে আমরা আবারও চলে আসলাম নতুন একটা শোরুমে, এটা হচ্ছে ফারিশা এন্টারপ্রাইজ। তো ফারিশা এন্টারপ্রাইজে আসলে মূলত আপনারা চায়না এবং থাই জুয়েলারিগুলো পেয়ে যাবেন। তো যারা মূলত জুয়েলারি ব্যবসার সাথে জড়িত, কোথা থেকে আপনার পছন্দের প্রোডাক্টগুলো ক্রয় করবেন আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে আছে রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন নূর ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, নতুন শোরুমে নিয়ে আসলেন তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের আরো একটি ব্রাঞ্চ মানে ওপেনিং হলো, যদিও সম্পূর্ণ সেটি আমি মূলত আমি দায়িত্ব আছি, মানে আগেরগুলো হচ্ছে ফারুক ভাইয়ের, ওগুলো আপনার অন্যান্য ব্রাঞ্চ, বাট এটা নতুন করে শোরুম উদ্বোধন হয়েছে আপনার ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের দ্বিতীয় তলায় ফারিস ফারিস এন্টারপ্রাইজ, দোকান নাম্বার তেরো। আপনারা যারাই ঘরে বসে মাল কিনতে চান, আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমো ইমো নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে মাল পাঠানো হয় একদম কন্ডিশনে, ঘরে বসে এই সুবিধা পাচ্ছেন আপনারা। যারা চকে আসতে চান, চকে আসবেন, তারা হচ্ছে যদি আমাদের ঠিকানা না পান, সহজ ভাবে হচ্ছে আপনি হাজী সেলিম টাওয়ারের সামনে আসবেন, আমাদেরকে ফোন দিলে আপনি আমাকে রিসিভ করে নেবেন আপনাদেরকে, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে আমাদের জন্য, আপনাদের জন্য স্যাক্রিফাইস আর কি, ঠিক আছে?
ওকে ভাইয়া, অনেকেই এই জুয়েলারি ব্যবসা দেয়, জুয়েলারি ব্যবসা দিয়ে অনেকে ছাড়ে না কেন?
হুম,
জুয়েলারি ব্যবসায় নাকি দুই গুণ তিন গুণ লাভ থাকে।
জুয়েলারি ব্যবসাতে আপনি সাধারণত একটা আইডিয়া দেয় আপনাকে, জাস্ট কেন ছাড়ে না, সেটা হচ্ছে মনে করেন যে এই একটা সিম্পল ডেমো আর কি। মনে করেন এটা আপনার কেনা পড়তেছে পাঁচ টাকা, তাহলে আপনার দশ টাকা আছে, তাহলে ডাবল লাভ। তাহলে ছাড়বে কেন? ছাড়ার তো কোনো প্রশ্ন আসে না। আর সেকেন্ড কথা হচ্ছে এই মাল তো পচার বা কোনো ভাঙার চান্স নাই, এগুলো আপনি মানে আপনি রেখে দিলেন নষ্ট হবে না।
নষ্ট হওয়ার মতো কিছুই নেই,
সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি লাভবান। এইসব মানে আপনি মানে ফেলে দেওয়ার মতো কোনো আইটেম না যে ভাই আপনি একটা একটা মাস আমার এই মালটা রয়ে গেল আমি বিক্রি করতে পারতেছি না। সেক্ষেত্রেও সুবিধা আছে। কীরকম সুবিধা আছে? আপনার এই আইটেমটা চলতেছে না, আপনি আমার থেকেই নিচ্ছেন যে ভাই আমি আপনার থেকে এই আইটেমটা নিচ্ছি, এটা চলতেছে না, আপনার থেকে চলতেছে অন্য একটা আইটেম। সেক্ষেত্রে আপনার সুবিধা কি, আমি এটা চেঞ্জ করে আপনাকে এই প্রোডাক্টটা দিতে রাজি আছি, সমস্যা নাই। আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসা করেন, ওইসব ক্ষেত্রে আমরা আপনাকে স্যাক্রিফাইস করবো, এমন সাপোর্ট দিব।
এটা দিতে রাজি আছেন? আচ্ছা,
সেটা হচ্ছে আপনারা যারা ভয় পান অনেকে ব্যবসা নামার জন্য, ভাই পাঁচ হাজার টাকা দিয়েও ব্যবসা হয়, পাঁচ হাজার টাকার মাল কিনবেন আপনি অন্তত আট হাজার টাকা আপনার লাভ, মানে তিন হাজার টাকা লাভ থাকবে। পাঁচ হাজার টাকার মাল আপনি আট হাজার টাকা বিক্রি করতে পারবেন, তাহলে তিন হাজার টাকা আপনার লাভ, তাহলে তিরিশ পার্সেন্ট আপনার থাকতেছে এমনি এমনি।
যদি আপনার চেষ্টা থাকে, আপনার যদি এইটা নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন,
সার্থক এমন আপনি ধরে রাখতে পারলে ইনশাল্লাহ আপনি ভবিষ্যতে কিছু হ্যাঁ লাভবান হবেন।
লাভবান হবেন।
মানে পচার কোনো সিস্টেম নাই।
আর বাংলাদেশের বৃহত্তর একটি পাইকারি মার্কেট হচ্ছে ঢাকা চক বাজার,
ঢাকা চকবাজার, যে আপনি এখানে আসলে এমন কিছু নাই যে পাবেন না, এ টু জেড। একটা কসমেটিক্স দোকান সাজাইতে বা একটা যারা কুকারিজ আইটেমও করে, সব ধরনের আইটেম ঢাকা চকবাজার আপনার আছে, সব ধরনের আইটেম আছে।
এখানে পাওয়া যাবে। ওকে ভাই, আজকে শুরু যেহেতু অনেক আইটেম, আমাদের কোন সাইড থেকে দেখানো শুরু করবেন?
আমি আজকে আপনাদের কিছু ইউনিক দুল কালেকশন থেকে শুরু করি, যেমন এসব ইডিস্তানের দুলগুলো আপনার বর্তমানে সামনে ঈদ তো, ঈদকে ঘিরে রেখে এসব কালেকশনগুলো চলতেছে খুব। এগুলো আপনার মানে খুবই ইউনিক এবং হচ্ছে আপনার ইডিস্তান পাথরের দুল, আপনি দেখলে বুঝতে পারবেন নূর ভাই। আর আমাদের কথা হচ্ছে আমরা সবসময় মানে ইউনিক জিনিসগুলোই রাখি, নতুনগুলো কালেকশন রাখি, প্রতি সপ্তাহে আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি।
নতুন নতুন কালেকশনগুলো রাখার চেষ্টা করেন।
সেজন্য আপনার ভিডিওতে অনেকেই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখছে আমার দর্শকেরা, আমি জানি যারা দেখার জন্য অনেকেই আছে যে মানে আমাদের আপডেট পাওয়ার জন্য অনেকে কিন্তু আপনার পেজে ফলো দিয়ে রাখছে, আমি জানি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে বলবো সবাই শেয়ার করে দিবেন যাতে নতুন নতুন অন্যজন উদ্যোক্তা হতে পারে, যাতে
বা আপনার নিজের যখন লাগবে তখনও চলে আসতে পারবেন, কিন্তু
চলে আসতে পারবেন আর আপনার মাধ্যমে যেন অন্য একজন মানে উদ্যোক্তা হইতে পারে, এটাই হচ্ছে কথা করে।
উদ্যোক্তা হইতে পারে।
হ্যাঁ, তারপর এই যে এই যে এসব কিছু ক্যাটাগরি দুল পাবেন। আর আমার কাছে সর্বনিম্ন আপনার দুলের প্রাইস এই যে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। আপনি পঁয়তাল্লিশ টাকা দুল নিয়ে একশো টাকা সেল করতে পারবেন, তাহলে পঞ্চান্ন টাকা আপনার লাভ থাকবে, ডাবল ডাবল হচ্ছেও বেশি থাকবে। হ্যাঁ, এসব এসব দুলগুলো আপনি পাওয়া যাবেন মাত্র অনলি পঁয়তাল্লিশ টাকায়, অনলি পঁয়তাল্লিশ টাকায়। তাছাড়া আরও অনেকগুলো দুল আছে, যেগুলো আমি এগুলোর মধ্যে ছয়টা করে কালার হবে। আমি বলে রাখি, সংক্ষেপ করবো ভিডিও, কারণ আমার কথা হচ্ছে আমি কালেকশন দেখাবো।
কথা কম বলে কালেকশন দেখাবো নাকি?
হ্যাঁ, কাজের কাজ করবো ভাই।
আপনারা কালেকশন দেখেন,
হ্যাঁ, আর দুই নাম্বারই কোনো কাজ নাই যে ভাই মানে অফার প্রাইস দিব এই সেই বক্কর চক্কর ওরকম মনে আছে, ওই রেটে পাবেন যে আমি মানে উল্টা পাল্টা কোনো সিস্টেম নেই আমাদের কাছে।
যেটা দেখবেন যেই প্রাইস দেখবেন সেটাই সেই রেটেই পাবেন কিন্তু। জি,
এগুলো হচ্ছে কমন মাল, এগুলো দেখাচ্ছি না, এগুলো যাচ্ছি না, এগুলো সব দোকানে আছে, আমার কাছেও আছে, জাস্ট আসলে পাবেন, হিন্স দিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সবগুলো কমন মাল। এইসব হচ্ছে বাচ্চাদের মৌ কাকটা, ঠিক আছে।
হুম হুম,
তারপর এই যে কিছু বাচ্চাদের নতুন কালেকশন আসছে, এগুলো আগেও বিক্রি হয়েছে, এখন আবার নতুনভাবে আসছে।
একদম নতুন কালেকশন, কম্বো সেট না,
হ্যাঁ, এগুলো এখন রেট কমে গেছে, ঠিক আছে। এগুলো কম্বো সেট অনলি মাত্র এখন একশো বিশ টাকায়, আগে ছিল একশো পঞ্চাশ টাকা, এই রোজার পর এখন মাল নামছে নতুন করে আবার একশো বিশ টাকা নিয়ে আসছে। আমার কথা হচ্ছে আমাদের কম রেটে নিতে পারবো, আপনাদেরকে কম রেটে দিতে পারবো, ঠিক আছে, লাভবান হতে পারেন, লাভবান হতে পারেন।
যাতে করে আপনারা লাভ লাভবান হইতে পারেন।
তাছাড়া বাচ্চাদের আরো কালেকশন আসছে, এগুলো হচ্ছে বেবিদের বেবি কালেকশন আর কি।
এগুলো আপনার পাতা আগে ছিল রমজানে ছিল একশো বিশ টাকা তিরিশ টাকা, এখন আমি আরো কমাই দিচ্ছি একশো দশ টাকা করে। কত হচ্ছে আমরা নিজেরা ইম্পোর্ট করি তো, নিজেরা ইম্পোর্ট করে মাল রেট কম দিতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে আমার কাছ থেকে ছাড় পাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো টাকা।
সম্পূর্ণ ট্রেন্ডিং একটা ক্লিপ দেখেন, ট্রেন্ডিং কাঠগোলাপ কালেকশন,
হ্যাঁ, এই যে সব সব সবগুলো আপনার কাঠগোলাপ কালেকশন।
একদম নতুন নতুন ক্লিপের কালেকশন নিতে হলে আপনাদের অবশ্যই চলে আসতে হবে।
অবশ্যই অবশ্যই আপনার ঢাকা চকবাজার হাজী সেলিম দোতলায় ফারিস এন্টারপ্রাইজে চলে আসতে হবে, ঠিক আছে? মাথায় রাখতে হবে ফারিস এন্টারপ্রাইজে এসবগুলো নতুন সম্পূর্ণ ডিজাইন পাবেন, ঠিক আছে? বেবি কালেকশন আরও আছে, এই যে আমি দেখাচ্ছি, এগুলো হচ্ছে চশমা সেটগুলো, এগুলোর মধ্যে কালেকশন আরও আছে, ঠিক আছে? এই যে আপনি এখানে দেখতে পারবেন কালেকশন, এগুলো সবগুলো হচ্ছে বেবি কালেকশন। এই যে আরও উপরে আছে ভাই, আমি আগে বেবি দিয়ে শেষ করে দিই, তাহলে অন্য আইটেমে যাবো।
জি জি জি, এই যে বেবি আইটেম, রাইট,
যেন আমার কাছে একটা ধরবো যাতে কাস্টমার সুবিধা হয় যে ভাই এটা দিয়ে এটা দেখতে পারবো কত কতগুলো কালেকশন আমার কাছে আছে, সবগুলো হচ্ছে আপনার বেবি আইটেম।
এই সব বেবি আইটেম,
এই যে চেরি ফুল, এই যে বেবিদের কার্টন, এই যে প্রজাপতি, তারপর এই যে আরো যেগুলো জিনিস আছে, এগুলো কিন্তু ভাই সব নতুন আইটেম।
চেরি ফুল, মানে সব নতুন আইটেম দেখেন,
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে?
মানে বেবিদের একদম নিউ নিউ কালেকশন গুলো কিন্তু চলে আসছে দেখেন ঈদকে কেন্দ্র করে।
যতগুলো নিউ কালেকশন আছে সবগুলো আমার কাছে একশো তিরিশ টাকা থেকে পাতা থেকে শুরু, ঠিক আছে? তারপরে এই হচ্ছে ট্রেন্ডিং বর্তমান হচ্ছে বউ ক্লিপ।
বউ ক্লিপ,
এই বউ ক্লিপ বিক্রি করে ভাই আরো আমি বলবো যে এগুলো হচ্ছে লাভার আইটেম।
লাভের আইটেম,
কেন লাভার আইটেম? আপনি একটা প্রোডাক্ট কিনলেন পঁচিশ টাকা পিসে, অনায়াসে সত্তর আশি টাকা সেল হয়, তাহলে আপনার দ্বিগুণ হচ্ছে, তিন গুণ লাভ হচ্ছে। তাহলে এইসব আইটেমগুলো আপনার দোকানে রাখবেন, এমনিতেই লাভ হবে, ঠিক আছে? লাভের আইটেমগুলো রাখবেন, প্রফিট ব্যবসা এমনি করতে পারবেন। এসব বউ ক্লিপগুলো হচ্ছে আপনি
আপনার নতুন নতুন কালেকশন নিবেন দোকানে, দোকানের সৌন্দর্য বাড়বে, দোকানে সেল বাড়বে।
অবশ্যই।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বউ ক্লিপগুলা এখানে পেয়ে যাবেন, একদম নতুন আইটেম দেখেন।
এই যে একটা হচ্ছে প্রজাপতি, একদম নতুন আইটেম এটা। তারপর এগুলো আছে। তারপর আমি আসি ভাই আমার কাকটার ডিসপ্লে, যেটা সবসময় ফারুক ফারুক এন্টারপ্রাইজ বলেন আর নতুন করে ব্রাঞ্চ ফারিস এন্টারপ্রাইজ বলেন, সবসময় আমরা সেরা হচ্ছি ইনশাল্লাহ কাকড়া জগতে।
ভাই রে ভাই রে কি ভাই, শুধু কাঁকড়ার ডিসপ্লেটা দেখেন, মানে চোখটা জুড়িয়ে যাবে একদম, মানে যেদিকে তাকাবেন নাকি।
মানে আপনার চোখ যাবে ওখানে এমন একটা কাঁকড়া না যে আপনি মানে চুজ করতে পারবেন না, আপনি একটা না একটা নিতেই হবে আপনার।
আচ্ছা আচ্ছা, নিতেই হবে, মাস্ট বি, রাইট।
এমন কিছু কালেকশন আমার কাছে আছে, কারণ এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বুফিনি ব্র্যান্ড। এই দেখেন, এগুলো হচ্ছে চায়না বুফিনি ব্র্যান্ড।
আচ্ছা বুফিনি,
এগুলো আপনার মানে আপনার সুবিধার্থে ডিসপ্লে করে লাগাইছে আর কি, এগুলো সবই কিন্তু বুফিনি ব্র্যান্ড।
আচ্ছা এগুলো সব এরকম বক্সে বক্সে থাকবে।
এরকম ইনটেক বক্সে কার্টনে কার্টনে আমাদের কাছে আসে, আমরা খুলে কাস্টমার সুবিধার্থে। কেন কাস্টমার সুবিধার্থে ভাই, এগুলো তো রেট বেশি, কাস্টমার এক বক্স নিতে পারে না। যারা দেখা গেছে নতুন উদ্যোক্তা, তারা ছয় পিস করে নিয়ে শুরু করতেছে, সেই জন্য আমরা এরকম সিস্টেম রাখছি যাতে ছয় পিস করে, হ্যাঁ আপনারা ছয় পিস করে নেন, সমস্যা নাই।
হুম হুম হুম, এরকম কাট করে ছয় পিস রাখছেন, মাশাআল্লাহ।
আমার কথা আমার কথা হচ্ছে আমরা সাপোর্ট দেওয়ার জন্য, আপনাদেরকে ব্যবসা করার জন্য সবসময় সর্বদা আপনার সাথে আছি, নির্ভয়ে আপনার কাজ করেন, ব্যবসা করেন, ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে দেবো।
জি, আপনার বারো পিস নেওয়া লাগবে না, আপনি এখানে ছয় পিস নিয়ে শুরু করেন,
হ্যাঁ আপনি আপনি ছয় পিস করে নিয়ে শুরু করেন, ছয় পিস করে নিয়ে আপনার দেখা গেছে আপনি হ্যাঁ আবার সেল না হইলেও মনে করেন এটা ছয় পিস আপনার সেল হচ্ছে না, এভাবেই ফ্রেশ আছে, ভাই আমার এটা রেট বেশি গেছে, আমাকে একটু অন্য রেটের কম দামে দেন, সমস্যা না, আপনি এভাবে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে আপনাকে একটা দেবো।
আবার সেল হবে, আবার নিবেন, একটু কম বাজেটের দেন, সুযোগ আছে।
অবশ্যই ভাই, আমার কথা হচ্ছে আপনার ব্যবসা করেন, সাপোর্ট আমরা দিব, ফারিস এন্টারপ্রাইজ সাপোর্ট দিয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
আর ফারুক ভাই আপনার সাথে আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যে ধরনের সাপোর্ট লাগে কিংবা আইডিয়া লাগে আমাদেরকে ফোন করে হলে আপনি জানতে হবে, জানতে পারবেন। শুধু ব্যবসা করার জন্য তো আপনার ফোন দিতে হবে এমনও বিষয় না, ভাই ব্যবসা করতে চাচ্ছি, কেমন হলে কেমন লাগবে, ইনভেস্ট কেমন করতে হবে, সমস্যা নাই, এটা নিয়ে আপনাদের বেসিক আইডিয়াগুলো আপনাদের দিব, টেনশন নাই ভাই।
কিভাবে শুরু করা যায় এই জিনিসগুলোও শিখতে পারবেন।
এগুলো হচ্ছে সব কাকার কালেকশন, এই যে এগুলো হচ্ছে সব আপনার নতুন থাইয়ের কালেকশন, হচ্ছে সব থাই কাকার কালেকশন, ঠিক আছে?
এগুলো আপনার মাত্র অনলি নব্বই টাকা, আপনি অনায়াসে দেড়শো টাকা সেল করতে পারবেন। কম রেটেরও আছে, এই যে অনলি পঁচাত্তর টাকা রেটেরও আছে, এই যে এগুলো সব পঁচাত্তর টাকা রেটের।
মানে কোনটা রেখে কোনটা দেখাবো দেখেন, সবগুলাই চোখ জুড়ানো কালেকশন একদম
এগুলো অনেকগুলো কালেকশন আছে, আমি সব ডিটেলস বলতেছি না, আসেন ফারিস এন্টারপ্রাইজে আসলে অবশ্যই দেখতে পারবেন। যেগুলো সব প্রিন্টের মধ্যে, প্রিন্টের কোয়ালিটি থাই কোয়ালিটির মধ্যে।
প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, এই যেগুলো সবগুলো হচ্ছে আমার কাকা নিজেদের ইম্পোর্ট করা, ইনশাল্লাহ সে যদি সেই ক্ষেত্রে কম রেটে পাবেন, চিপ রেটে পাবেন, একদম চ্যালেঞ্জিং প্রাইসে চিপ রেটে পাবেন আমাদের কাছে।
এবং সবচেয়ে কম প্রাইসে পাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন।
আর উপরে আরো আছে, দেখছেন উপরে কিন্তু আরো কালেকশন আছে।
মানে হিউজ ডিজাইন, হিউজ কালেকশন আছে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর চাইলে যদি একবার ভিজিট করেন আমি মনে করি আরো বেটার, যে দেখে গেলেন পরবার আর দেখ আসার দরকার নাই,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রথমবার অবশ্যই আসেন, ভিজিট করেন, তারপরও না আসতে সেকেন্ড টাইম ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আপনি অনলাইনে পাঠিয়ে দেন, স্ট্রিট ফার্স্টে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
শুধু কল দিবেন।
একদম আপনার হোম ডেলিভারি, একদম দোকানে বলেন, দোকানে বলেন বা আপনার বাসায় বলেন, যেখানে বলেন ওখানে হোম ডেলিভারি হবে, সমস্যা নেই।
রাইট, আপনার দোকানে বসে পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এইসব এইসব এগুলো হচ্ছে কমন আইটেম, এগুলো তারপর আমি দেখাই রাখতেছি, যেহেতু অনেক কাস্টমার হয়তো না দেখলে বলবেন না ওনার কাছে নাই, তারপরে বেসিক আইডিয়া এগুলো দিয়ে রাখি।
জি
এগুলো হচ্ছে আপনার চাপ ক্লিপ, এগুলো হচ্ছে জরি জরি ঠোঁট আর কি, এগুলো হচ্ছে জরি ঠোঁট, এগুলো কিন্তু সব এক নাম্বার রিপিট মারা, মানে খোলার চান্স নাই, অনেকগুলো ঘাম দিয়ে খোলার চান্স থাকে। তারপর এগুলো হচ্ছে আপনার পাথর কাঁকড়া, এগুলো হচ্ছে ছোটো বড় ছোটো সাইজগুলো কাঁকড়া, এগুলো হচ্ছে মিনিগুলো আর কি, পনেরো টাকা কিনা হয়, বিশ টাকা সেল হয় আপনার।
মিনি, হ্যাঁ
তারপরে এই যে এগুলোর মধ্যে অনেকগুলো মডেল আছে, এই যে এটাও একটা পুরো নতুন একটা কাঁকড়া। তারপর এগুলো হচ্ছে আপনার বেবির অন্য একটা স্টেপের মধ্যে থাই, যেটা হচ্ছে গিফজা ব্র্যান্ডের, একদম থাইল্যান্ডের, আপনার চার পিসের এমনকি দুই পিসের এই কালেকশনগুলো পাবেন।
কত সুন্দর আইটেম,
এগুলো ভাই খুবই ইউনিক জিনিস, এগুলো আপনি দেখবেন চকবাজার কোথাও নাই, একমাত্র ফারিস এন্টারপ্রাইজ এবং ফারুক এন্টারপ্রাইজে আছে, কারণ এগুলো আমাদেরই পণ্য, আমরা নিজেরাই ইম্পোর্ট করা।
ইম্পোর্টেড করা, হ্যাঁ নিজের ইম্পোর্ট করা।
হ্যাঁ, এই যেমন এই আইসক্রিমগুলো ভাই আল্লাহর রহমতে কি জানেন, আমি আপনার ভিডিও করার পরে অনেকগুলো কার্ড এগুলো বিক্রি হয়ে গেছে, এখন আর অল্প মাল আছে, তাহলে আমার নেক্সট আবার থাইল্যান্ড যেতে হবে জাস্ট এই মালগুলো করার জন্য, কারণ এগুলো ইউনিক ছিল বিধায় আমাদের কাছ থেকে আগে ফার্স্ট চলে গেছে নাই।
দেখেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ এগুলো অন্য কোথাও পাবেন না, ভাইদের কাছে শুধু পাবেন। এই যে দেখেন
হ্যাঁ, এই জন্যই আমাদের কাছে একলা থাকার কারণে মালগুলো ভাইরাল হয়েছে বেশি, সবাই চাহিদাও আছে, এই জন্য চলে যাচ্ছে মালগুলো, বুঝছেন। এগুলো সবগুলো কালেকশন এখন তাও আছে স্টিক সীমিত, খুবই সীমিত।
খুবই সুন্দর সুন্দর ক্লিপগুলো পাবেন, স্টক সীমিত, যারা যাদের লাগবে।
যারাই আসবেন সামনে ঈদকে রেখে আগামী সপ্তাহ বা এসে, আজকে শনিবার তো সোমবারের মধ্যে আসেন বা এই সপ্তাহের মধ্যে আসেন, সবাই পাই যাবেন ইনশাল্লাহ, সাপোর্ট দিতে পারবো। তারপর হচ্ছে শাড়ি পিন, সবচেয়ে একটা কথা বলে রাখি, ফারুক এন্টারপ্রাইজ এবং ফারিস এন্টারপ্রাইজ এবং ওসমান ট্রেডার যেটাই হোক, মানে আমাদের হচ্ছে কাঁকড়া এবং হচ্ছে শাড়ি পিন, ওটার জন্য আমরা সবসময় বেস্ট।
আচ্ছা হ্যাঁ ভাইয়া
সবসময় তো আমরা কিছু না কিছু অফার দিয়ে থাকি আপনার ভিডিও উপলক্ষে। হ্যাঁ, আজকে আর একটা অফার দিয়ে রাখতেছি, সেটা হচ্ছে এই পিনের উপরে।
জি,
এই পিনগুলা মার্কেটে ছয়শো ষাট টাকা এবং ছয়শো টাকা, মানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা সেল হয়। আপনার ভিডিও উপলক্ষে এবং সামনে কোরবানির ঈদকে উপলক্ষ রেখে এখন থেকে মাত্র পাঁচশো চল্লিশ টাকা ডজন পাবেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিসে।
পাঁচশো চল্লিশ টাকা ডজন, মানে একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছে নাকি?
প্রতি পিসে দশ টাকা কমে গেছে, একদম অফার প্রাইসে পঁয়তাল্লিশ টাকা কিনে আপনি অনায়াসে এই মাল একশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে?
কোরবানি পর্যন্ত এই অফার থাকবে নাকি ভাই?
এই অফার থাকবে কোরবানি পর্যন্ত, এই অফার থাকবে, নিশ্চয়তা থাকেন। তারপর তাছাড়া ওই যে এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে এমনকি কালার আছে, ঠিক আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে না?
তারপর এগুলো হচ্ছে আমাদের শাড়ি পিন, এগুলো আপনার শাড়ির সাথে পরা হয় আর কি। হ্যাঁ, এগুলো আমার কাছে বিভিন্ন চিপ রেটের আছে, পঁচাত্তর, সত্তর, নব্বই, আশি, বিভিন্ন রেটের। আপনি এগুলো সবগুলো দেখবেন যে অনেকগুলো ক্যাটাগরি আছে আমার কাছে। এখানে এক শিখে প্রায় পঞ্চাশটা লাইন লাগানো আছে, নিচের দিকে পঞ্চাশটা লাইন লাগানো আছে, আরো একশো লাইন আমার তোমার স্টকে আছে, লাগানোর জায়গা নেই ভাই।
হুম, স্টকে আছে,
সবচেয়ে বড় কথা লাগানোর জায়গা, চাপাবাজি না, ফারুক এন্টারপ্রাইজ ফারিস এন্টারপ্রাইজ চাপাবাজি করবো না।
রাইট।
আপনারা আসবেন, দেখাই দিব যে ভাই কালেকশন দেখানো, ওপেন চ্যালেঞ্জে কালেকশন দেখাবো, কারণ আমাদের গোডাউনে সব স্টকে আছে, ঠিক আছে।
Collection open challenge, রাইট.
এগুলো সব শাড়ি ব্রোচ, এগুলো সব মানে ছোট, যারা ছোট চাই চাহিদার জন্য ছোট পাতা ছোট, হ্যাঁ হ্যাঁ।
পাতা পাতা বরুজ যেগুলো চায়, হ্যাঁ
তারপর এই যে কিছু কিছু জিনিস আছে আপনার পিনের সাথে পিন দেখাই দিই, এই যে হচ্ছে আপনার পিন, এগুলো সবগুলোই পিন, তিরিশ পিস বিশ পিসের পিন যারা বোরকার মানে হিজাবের সাথে পরে, এগুলো হচ্ছে সব ইউনিকগুলো।
হুম, এই সবগুলোই পিন। হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার তিরিশ পিস থাকে, বুঝছেন, তিনশো টাকা প্রাইস, দশ টাকা পিস পড়ে। আবার বড়টা নিলে আপনার দুইশো আশি টাকা। তারপর এগুলো আছে কম দামি, অনলি মাত্র একশো চল্লিশ টাকা। এগুলো আপনার পনেরো পিস করে থাকে। এগুলো সবগুলো সম্পূর্ণ নতুন নতুন ডিজাইনগুলো আছে। এই যে এগুলোর মধ্যে হচ্ছে এডিশনগুলো মাত্র ছয় টাকা পিস পড়ে, দশ টাকা সেল। এরকম অনেকগুলো কালেকশন আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া হচ্ছে শাড়িমালা, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন বিবাহিক অনুষ্ঠানে যারা ইউজ করে, দোকানদার ভাইদেরকে বলবো সবসময় নতুন কিছু মালা আসে, আমাদের কাছে কিছু নতুন মালা আসছে শাড়ির সাথে পরার জন্য, ছয়টা করে কালার হবে সবগুলোতে। আপনারা যারা আমার কথা হচ্ছে সামনে ঈদকে রেখে বাজার করতে আসতেছেন, অবশ্যই অবশ্যই ঢাকা চকবাজার ফারিস এন্টারপ্রাইজে আসুন, ভিজিট করে যান, মাল ভালো লাগলে তারপর নিয়েন। আসলে যে নিতে হবে এমন কোনো কথা না, আসবেন দেখে ভালো লাগবে তারপর নিবেন, তেমন কোনো সমস্যা নাই। আর যারা কন্ডিশন করে নিতে চান, ঘরে বসে চৌষট্টি জেলা থেকে যারাই নেবেন যেখান থেকে, জাস্ট ফোন কল, একটা ফোন কলেই আমার হিমো ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট ফোন কল দেবেন বা ভিডিও কলে দেখান যে ভাই আমাকে মালগুলো দেখান, মাল দেখাবো, আপনার পছন্দ হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার কাছে পৌঁছে যাবে। তো আমার কাছে জিনিস শুরু করতে রাবার দিয়ে, আপনার অনলি সাড়ে সাত টাকা পিস কিনে দশ টাকা সেল করা যায়, আবার ছয় টাকারও আছে, যারা কম বেশ দুটো মিক্স করে করতে পারবেন। এই যেগুলো রাবার কালেকশন অনেকগুলো আছে। তারপরে যেগুলো হচ্ছে কিছু বিশ কার্ডের নতুন রাবার আসছে ভাই, সবসময় বলি যে আমরা আপডেট দেওয়ার জন্য আপনাকে ডেকে আনি মূলত, যেগুলো নতুন কোনো প্রোডাক্ট আসছে দেখা যায় কাস্টমার সুবিধার্থে।
নতুন নতুন কালেকশনগুলো
এগুলো সবগুলো নতুন কার্ডের আসছে বিশ কার্ডের, সব নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন এগুলো, এগুলো সবগুলো নতুন ডিজাইন ভাই। ইনশাল্লাহ ফারিস এন্টারপ্রাইজে আরও নতুন কালেকশন পাবেন, কারণ যেহেতু নতুন করে ব্রাঞ্চ করা হয়েছে, সব নতুন মাল ঢুকতেছে, ইনশাল্লাহ
নতুন ব্রাঞ্চ করা হয়েছে, নতুন মাল ঢুকতেছে, নতুন মালগুলো এখানে পাবেন।
এখানে পাবেন। সেজন্য ফারিস এন্টারপ্রাইজ ভিজিট করেন। এগুলো হচ্ছে আপনার বাচ্চা বেসলাইট, ঠিক আছে, এগুলো সবগুলো বাচ্চা বেসলাইট। এরকম আরও ইউনিক জিনিস পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ফারিস এন্টারপ্রাইজে ভিজিট করেন। তারপরে হচ্ছে পাথরের পিন, সেফটি পিন, এগুলো কমন মাল, তাও দেখায় রাখতেছি কারণ অনেকে হয়তো বুঝবে না যে আছে কি কি আছে। ভাই মিরর, পকেট মিরর বা ব্যাগের সাথে ইউজ করে আর কি, হ্যাঁ। এই পঁচাত্তর টাকা থেকে শুরু, অনলি পঁচাত্তর। এগুলো হচ্ছে আপনার মাত্র পঁচাত্তর টাকা পার পিস পড়ে, আপনার একশো পঞ্চাশ টাকা সেল করা যায়। এরকম অনেকগুলো আছে যারা জরি গ্লিটার চায়, গ্লিটার আলাও আছে, বিভিন্ন ডিজাইন আছে। আবার একটা নতুন জিনিস আসছে ফারিস এন্টারপ্রাইজ, মানে বললাম যে নতুন, এই এই একটা জিনিস দেখছেন, এই জিনিসটা হচ্ছে যে আপনার চুলের মাঝখান দিয়ে পড়া আর কি, ছোটো বাচ্চা বলেন বড়রা বলেন, চুলের মাঝখান দিয়ে পড়ে।
চুলের মাঝখান দিয়ে পড়বে, হ্যাঁ?
এটা স্টোনের তিনটা ডিজাইন আছে, এই যে এগুলো আপনার মাত্র ভাই মাত্র ষোলো টাকা পিস পড়ে, এক পিসের দাম মাত্র ষোলো টাকা।
খুব সুন্দর দেখেন, স্টোনের মধ্যে কি বলেন ভাই? ষোলো টাকা।
আপনি অনায়াসে পঞ্চাশ টাকা সেল করতে পারবেন, চৌত্রিশ টাকার লাভ। এই জন্য তো বলতেছি ভাই এই ব্যবসায় লস নাই বা প্রোডাক্ট নষ্ট হওয়ার চান্স নাই, তাই এই ব্যবসা সবাই করতে চায় এবং যারাই করার জন্য আগ্রহ তারা এই ভিডিও দেখে অন্তত অনুপ্রেরণা পাবে, সেজন্য ভাই ভিডিও করা সবসময়। তারপর হচ্ছে এই মিররগুলো আছে আমাদের কাছে, বিয়ের যারা মানে বিয়ের জন্য বিভিন্ন আয়নাগুলো চায় আর কি, এগুলো হচ্ছে আপনার সেগুলো আয়না।
বিয়ের আয়নাগুলো পাবেন, যেহেতু কসমেটিক দোকানে এটা সেল হয়।
হ্যাঁ বিয়ের সেল হয়। তারপর আমাদের কাছে আপনার সুবিধাতে রাখছি যাতে একসাথে সব পেয়ে যান। এটা কিন্তু স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ আর কি, পুরো আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি মুভ করতে পারবেন।
আচ্ছা, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ, হ্যাঁ? মানে বিয়ের আয়নাগুলো কিন্তু ভাইয়ের এখান থেকে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, যাতে একসাথে আমার কথা হচ্ছে আসলে সব পান, যেহেতু দুল কসমেটিক্স সব, চুড়ি টুড়িও আছে, পরিচিত দোকান আছে, সমস্যা নেই।
হ্যাঁ, সব পান।
তারপর এসব তিরিশ টাকার কিছু লকেট আছে কম্বো, এগুলো হচ্ছে আপনার দুল টপ প্লাস লকেট, এরকম অনেকগুলো কালেকশন পাবে তিরিশ থেকে শুরু। তারপর হ্যাঁ এই হচ্ছে তিন পিসের একটা লকেট আছে।
তিরিশ টাকা থেকে শুরু।
তারপর হচ্ছে আপনার মালা, বাচ্চাদের মালা, বড়দের মালা, সব ধরনের মালাই আছে। তারপর যারা কম দামি তুলা চায় দুই টাকা এক টাকা পিস, পঞ্চাশ পয়সা পিসের তুলাও আছে। মানে আপনার পঞ্চাশ টাকা পিসের তুলা আপনি নিয়ে দেখা গেছে কি পাঁচ টাকা সেল হয়, আড়াই টাকা কিনা হয়, ঠিক আছে। তারপর এদিকে কিছু বাচ্চাদের আলো কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার থাইয়ের সম্পূর্ণগুলো রাবার।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই এই কাজলের জিরো সাইজ নিউ বর্ন বেবিদের, যারা একদম ছোটো সাইজ তাদের জন্য জিরো থেকে হিরো এসব।
জিরো থেকে হিরো
তারপর এটা হচ্ছে কিছু বিভিন্ন কম্বো বক্স আছে, এগুলো রাবারের, হ্যাঁ এগুলো রাবারের।
রাবার। হ্যাঁ,
তারপর এটাও একটা নতুন কম্বো আসছে আপনার ক্লিপ, মৌক একটা আর একটা রাবার সেট সেট।
একটা রাবার, মানে পুরো সেট। কত করে দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ তা এটা মাত্র আপনার পঞ্চাশ টাকা কাঠ, ছয়শো টাকা ডজন, আশি টাকা সেল হবে অনায়াসে, চোখ বন্ধ করে।
পঞ্চাশ টাকা কাঠ, অনায়াসে আশি একশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
তারপর এই যে এটা তো আছে শাড়ি ব্রুশ প্লাস পিন। তারপর হচ্ছে বাচ্চাদের বেবি আরও আছে। তারপর এই সবচেয়ে এটা বড় হচ্ছে এই জিনিসটা আবার স্টক আসছে আমাদের, আবার স্টক আসছে, দশটা কালার হবে, দশটা কালার হবে, দশটা কালার।
সব বাচ্চাদের বেবি আবার আছে। হ্যাঁ, এটা খুব রানিং একটা আইটেম কিন্তু, দশটা কালার।
এটার মধ্যে আমাদের দশটা কালার আবার অ্যাভেলেবেল আছে।
পাতা কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এটা বর্তমানে মার্কেটে তো আপনার সত্তর পঁচাত্তর চলে, আমরা পঁয়ষট্টি টাকা করে দিচ্ছি অনলি পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি, পাঁচ টাকা কমে পাবেন।
তবে দেখে নেবেন চোদ্দো পিস কিন্তু, আবার বারো পিস বলে দুই নম্বরই ব্যবসা করি না, দুই পিস কমাই দেবো আবার ষাট টাকা বেচবো, ওরকম ব্যবসা আমরা করি না, চোদ্দো পিসে থাকবে, ঠিক আছে।
চোদ্দ পিস, এটা হলো চোদ্দ পিস। আচ্ছা আচ্ছা,
এতে কালার হবে দশটা, সবগুলোই আমার কাছে স্টকে লিমিট আছে। হচ্ছে বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকা কাঠগোলাপ, এই কাঠগোলাপ কিন্তু বর্তমানে খুব ট্রেন্ডিংয়ে হচ্ছে তিন ফুলের আমার কাছে আছে।
হুম, ওরে ভাই খুবই সুন্দর দেখেন, একদম নতুন আছে,
এটা মাত্র অনলি পঁয়ত্রিশ টাকা পিস, একদম নতুন। নতুন না হলেও কাঠগোলাপ তো ভাই ট্রেন্ডিং আছে পুরাতন, কিন্তু নাম নামে নতুন আর কি, নাম ডিজাইন চেঞ্জ আর কি।
ট্রেন্ডিং এ আছে, মানে ডিজাইন চেঞ্জ কিন্তু।
হ্যাঁ এই যেগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, সব কাঠগোলাপ, সব কাঠগোলাপের ডিজাইন, সব কাঠগোলাপ ডিজাইন আছে প্রায় দশটা আমার কাছে, দেখছেন দশটা ডিজাইন আছে। এই যে জবা, কাঠগোলাপের মধ্যে এটা হচ্ছে জবা, তারপর এটা হচ্ছে সূর্যমুখী, হুম সূর্যমুখী, সব কাঠগোলাপ।
সূর্যমুখী, সব কাঠগোলাপ।
এই যে মিডিয়াম সাইজও আছে, মিডিয়াম সাইজও আছে, ছোট সাইজও আছে, দেশি দেশি চায়না সবগুলোই আছে।
কাটার কত আইটেম লাগবে দেখেন, সব আছে। ছোট
দুই নম্বরের ব্যবসা নাই, চায়না হলে চায়না বলবো, দেশি হলে দেশি বলবো। এই যে দেশি এটা, এই হলো আপনার <clears throat> China এটা, আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন, দেখছেন রেট কম বেশিও আছে, ঠিক আছে, অবশ্যই।
বোঝাই যাচ্ছে এটা চায়না, এটা দেশি,
তাছাড়া আমার কাছে হিজাব প্যান্ট পাবেন আসলে বারো স্টার, রেট এখন খুবই কম আছে, অনলি মাত্র পঁয়ষট্টি টাকা পিস। তারপরে যে এইসব এসব হিজাব প্যান্ট আমাদের কাছে পাই যাবেন, কারণ সামনে ঈদ ঈদকে কালেকশন রেখে ঈদকে ঘিরে এইসব কালেকশন এখন বর্তমানে রাখা আর কি। হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে এই যে আপনার সামনে। হ্যাঁ, যেগুলো সবগুলো হচ্ছে নতুন কালেকশন, এগুলো হচ্ছে কেঁচা কেঁচা পাথরের বলে আর কি, ঠিক আছে।
একদম নিউ কালেকশন হিজাব হেয়ার।
আরও আছে ডিজাইন, আরও আছে
হিজাব হেয়ারের ডিজাইনে কিন্তু শেষ নাই। এই যে সব বক্সে বক্সে কিন্তু আপনারা এই যে হিজাব হেয়ার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক।
সব বক্সে ভরা নাকি ভাই?
হ্যাঁ, তারপর আছে ম্যাট হেয়ার, যেটা হচ্ছে সবসময় চাহিদা ঈদ ঈদের মধ্যে, এবং ঈদ ছাড়াও চলে এটা সর্ব সবসময়।
ম্যাট হেয়ার মানে সবসময় চলে কম বেশি
এগুলো কিন্তু একদম সম্পূর্ণ ম্যাটের, মানে সোজা করতে পারবেন, ভাঙবে না, ঠিক আছে।
ম্যাটের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে ডিজাইন আছে, যতগুলো ডিজাইন চাইবেন ডিজাইন আছে, কালার হবে, এগুলো একদম সোজা।
ডিজাইন পেয়ে যাবেন, একদম ইউনিক ইউনিক কালেকশন গুলো পেয়ে যাবেন। দেখেন ভাই, কত টাকা থেকে শুরু হয়েছে এগুলো?
তারপর হচ্ছে যে এই যে অনলি মাত্র আপনার পাঁচ টাকা থেকে শুরু আছে।
পাঁচ টাকা থেকে শুরু হয়েছে।
এটা কিন্তু আবার শুধু যে মুখে বলতেছি তা না, যে ভাই বলতেছেন ভাঙবেন না, দেখাই দিই আপনারা ভাঙবেন না, যে দেখছেন একদম সোজা করতে পারবেন, ভাঙবে না, কারণ এগুলো কোয়ালিটি ফুল ম্যাট মাল তো ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম সোজা করছে দেখেন, ভাঙবে না কিন্তু, কোয়ালিটি ফুল ম্যাট।
তো তো দিন শেষে একটা কথা বলবো, শর্টকাটে বলতে চাই, আমার কাছে কিন্তু ভাই আমি কিন্তু সবচেয়ে আজকে দামি কাঁকড়া দেখাইছি, কিন্তু আমার অনেকে বলবো যে ভাই কেন দামি এত, আমার কাছে কিন্তু বলছি কম দামি কাঁকড়াও আছে, দেশীয় দেশীয় আছে, চাইনাও আছে, থাইও আছে, আপনাকে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, কম দামিও আছে কিন্তু, কিন্তু
এই যে দুই টাকা পিস, পাঁচ টাকা পিস, জাস্ট কম্পেয়ার করবেন। এই যে আবার মনে করেন ষাট টাকা পিস, সব ধরনের কাঁকড়া আমার কাছে আছে ইনশাল্লাহ।
ষাট টাকা পিসও আছে,
হুম, আবার এই যে মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিসের অনেকগুলো ডিজাইন আছে, এই যে অনেকগুলো ডিজাইন আছে।
দশ টাকা পিস, এ দশ টাকা করে,
হ্যাঁ, আমার কথা হচ্ছে সর্বশেষ কথা হচ্ছে আগে আসেন, আসলে ভিজিট করেন, সব ধরনের মাল আপনি তো দেখতেছেন ডিসপ্লে পুরো কি সুন্দর করে আমরা আল্লাহর রহমতে সাজাইছি। নতুন নতুন যেহেতু না, যেহেতু নতুন, আমার কথা হচ্ছে আমার কাছে এখন নতুন সব মাল আসবে, সেই ক্ষেত্রে আপনারা ফারিস এন্টারপ্রাইজে ভিজিট করেন, ভিজিট করার পর আপনাদের ভালো লাগলে তারপর নেন, সমস্যা নাই।
কোনো ফাঁকা জায়গা নাই কিন্তু।
শুধু যে আপনার আসি নিতে হবে এমন কোনো কথা না, আপনার মাল দেখতে হবে, কোয়ালিটি ফুল মনে হলে আপনি নেন। আর সবচেয়ে একটা কথা বলতে পারবো যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে আমার চিপ রেটে কেন দিতে পারবো, কারণ নিজেরা কিছু মাল ইম্পোর্ট করি বিদায়, আর কালেকশন আছে বিদায় আপনারা এসে দেখবেন যে চিপ রেটে দিই কিনা। অবশ্যই অবশ্যই কথার সাথে কাজের মিল থাকবে, আপনারা আসেন, ঘুরে যান, মাল নেন, কিংবা না আসলেও যেরকমভাবে বলছি আর কি, যে সুবিধা আছে, চৌষট্টি জেলা বসে হোম ডেলিভারি পাবেন ফোন কলে অথবা ইমো ইমো এমন হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসবেন আবার ঠিকানা দিয়ে রাখি, ঢাকা চক বাজার, হাজী সেলিম টাওয়ার দোতলায়, তেরো নম্বর দোকান, ফারিস এন্টারপ্রাইজ। আর এসে যদি তারপরও না পান, সেলিম টাওয়ার সামনে এসে আমাকে ফোন দিলে আপনাকে রিসিভ করে আপনাকে নিয়ে আসবো। সর্বশেষ সবাই সবাই আসার দাওয়াত রইল, সামনে ঈদ, সব নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আসবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আর সবসময় নূর ব্লগের সাথে থাকবেন। আপডেট পাওয়ার জন্য, আমাদের আপডেট পাওয়ার জন্য, নতুন মালের আপডেট পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে অন্যদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।